তোমরা মাধ্যমিকে যারা 5 নম্বরের জন্য সাজেশন চেয়েছিলে, সাজেশন দিয়েছি। আর সবথেকে বড় কথা, এই ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে মাধ্যমিকে যে 5 নম্বর আর তোমাদের 3 নম্বরের কোশ্চেনগুলো আসে সেগুলো এখান থেকেই তোমরা সবগুলো কমন পেয়ে যাবে। আর যারা সারা বছর ধরে পড়াশোনা করেছো তারা তো অবশ্যই ভিডিওটা দেখো। আর যারা এই 10 দিন পড়াশোনা করো চাইছো ভূগোলে একটা নম্বর চাইতে ভালো আর কি, তাহলে তারাও ভিডিওটা দেখো। তোমরা জানো যে ক্লাস তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তাদের ক্ষেত্রে তোমাদের 5 নম্বরের প্রশ্ন, তোমাদের 5 নম্বরের প্রশ্ন টোটাল কতগুলো আসবে? 5 নম্বরের প্রশ্ন আসবে তোমাদের 4টে। 5 নম্বরের প্রশ্ন আসবে তোমাদের টোটাল 4টে। এখানে কত থাকবে? 4 5 20। আর 3 নম্বরের প্রশ্ন থাকবে কটা তোমাদের? 4টে। 3 4 কত? 12। আমি আজকে এই যে নম্বরটা কোথা থেকে আসবে, যে ওই কটা প্রশ্ন করলেই হবে তেমন কোশ্চেনই তোমাদেরকে ভিডিওতে আজকে আমি দেখাচ্ছি। তবে কি ওভারঅল যে সাজেশনগুলো আছে সে টোটাল সাজেশনটার মধ্যে থেকে কিন্তু এটা বাছাই করা হবে। দেখো তো তোমাদেরকে আমি সাজেশনে দেখো প্রথম চ্যাপ্টার থেকে আমি 6টা কোশ্চেন দিয়েছিলাম, ভালো করে দেখো, যদি আগে থেকে দেখে থাকো তাহলে এই যে 6টা কোশ্চেন তোমাদেরকে দিয়েছি, এই 6টা কোশ্চেনের মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা কোনটা আমি প্রত্যেকটা পড়ছি না, পড়তে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হবে। তোমরা ভিডিওটা পজ করে করে তোমরা টোটাল কোশ্চেনগুলো দেখে নাও, পুরো ক্লিয়ারলি কোশ্চেনগুলো দেখে নাও। নদীর ক্ষয়কাজ দিয়েছি, সঞ্চয় কার্য দিয়েছি, হিমবাহের সঞ্চয় কার্য দিয়েছি, বায়ুর ক্ষয়কার্য দিয়েছি। আর এখান থেকে ইম্পর্টেন্ট যেটা আছে দেখো, 3 নম্বরে যে কোশ্চেনটা আছে তোমাদের, 3 নম্বরে যে কোশ্চেনটা আছে দেখো, নদীর ক্ষয় কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপ, এটা যে 3টেই থাকবে এমন কোনো ব্যাপার নয়, তবে এই কোশ্চেনটা পরীক্ষাতে আসার চান্স সব থেকে বেশি। আর কোনটা, 5-এর দাগে যে কোশ্চেনটা আছে দেখো, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। অর্থাৎ এই 3-এর দাগের কোশ্চেনটা আর 5-এর দাগের কোশ্চেনটা, এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই করবে। সারা বছর যারা পড়ছো তারা তো করবেই, আর যারা এখন একটা ভালো নম্বর পেতে চাও তারাও কিন্তু এই দুটো প্রশ্ন অবশ্যই করবে। তাহলে কি হবে, এই দুটো তোমরা কমন পেয়ে যাচ্ছ। যদি প্রশ্ন হার্ড হয়, আশা করি হার্ড হবে না, যদি হার্ড হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেল হিমবাহের সঞ্চয়টা দিয়ে দিলেও দিতে পারে, যেহেতু আগের বছর তোমাদের এর উল্টো কোশ্চেনটা দিয়েছিল, তবে এটা আসবে না আশা করি। এই দুটো প্রশ্ন করলে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য রেডি করতে তোমরা পারবে। অর্থাৎ তোমাদের যে 4টে প্রশ্ন লিখতে হবে তার মধ্যে একটা প্রশ্ন কিন্তু এখান থেকে তোমাদের কভার অবশ্যই হবে। এরপরে দেখো আমরা যদি দ্বিতীয় চ্যাপ্টারে যাই সরাসরি, আশা করি তোমরা এই প্রশ্নগুলো সব টুকে নিয়েছো। এরপরে যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা দেখো বায়ুমণ্ডলের চ্যাপ্টার, এখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে। যারা সাজেশন ভিত্তিক পড়তে চাও তারা চাইলে কিন্তু এই চ্যাপ্টারটা অ্যাভয়েড করতে পারো। আমি আবার বলছি, যারা সাজেশন ভিত্তিক পড়তে চাও তারা অ্যাভয়েড করতে পারো। কারণ কি, নদীর চ্যাপ্টার থেকে অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে একটা 5 নম্বরের প্রশ্ন করলে তোমাদের হয়ে যাচ্ছে, আর তোমাদের এরপরে তৃতীয় চ্যাপ্টার থেকে আরেকটা কোশ্চেন করলে হয়ে যাবে। আর যারা ভালো পড়াশোনা করতে চাও তাদের জন্য অবশ্যই এই কোশ্চেনগুলো তাদের জন্য থাকলো। তোমরা একটা কাজ করো, তোমরা ভিডিওটা দাঁড় করিয়ে দিয়ে তোমরা কোশ্চেনগুলো এখান থেকে নিয়ে নাও। এখান থেকে দেখো যে প্রশ্নগুলো বেশি প্রত্যেক বছর আসে সেটা কোনটা আসে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ, এটা কিন্তু মাঝে মাঝেই পরীক্ষাতে আসে। তাহলে এখান থেকেও যদি আমি বেশি ইম্পর্টেন্ট দেখি, তাহলে এই যে কোশ্চেনটা, বায়ুমণ্ডল উষ্ণতা তারতম্যের যে কারণ, এই যে এই প্রশ্নটা সব থেকে বেশি ব্যাখ্যা করা প্রশ্নটা এটা। আর বিশ্ব উষ্ণায়নটা মাঝে মাঝে আসে। আর একটা হচ্ছে বৃষ্টিপাতের যে শ্রেণী বিভাগ আছে, এই জাতীয় একটা কোশ্চেন থাকে। তবে এখান থেকে তোমরা এই দুটো প্রশ্ন, অর্থাৎ আর একটা হচ্ছে চিত্রসহ নিয়ত বায়ুর যে সম্পর্ক থাকে, বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, তো এখান থেকে 3-4টে প্রশ্ন করলে হবে। কিন্তু যারা সাজেশন ভিত্তিক পড়তে চাও তারা এখান থেকে 5 নম্বর কিন্তু তোমরা অ্যাভয়েড করতে পারো, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি তৃতীয় চ্যাপ্টারে। তৃতীয় চ্যাপ্টারে দেখো বায়ুমণ্ডল। যারা একটু প্ল্যান করে পড়াশোনা করো তাদেরকে আমি প্রথমে বলেছি, প্রথম চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন অ্যাটেন্ড করো, এখান থেকে একটা প্রশ্ন অ্যাটেন্ড করো। এখানে দেখো মাত্র 4টে কোশ্চেন দেওয়া হয়েছে, এর মধ্যেও থেকে আবার দেখো পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রধান 5টি প্রভাব, মানব জীবনের ওপর জোয়ার ভাটার প্রভাব, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলো কি কি, আর দুটি মুখ্য জোয়ারের মধ্যে 24 ঘন্টা 52 মিনিট সময়ের পার্থক্য হয় কেন। এই প্রশ্নটা কিন্তু মাঝে মাঝে 3 নম্বরেও থাকে, বোঝা গেল। তবে তোমাদের কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টির যে কারণ, এই প্রশ্নটা কিন্তু যদি নর্মাল কোশ্চেন থাকে তাহলে কিন্তু এই 3-এর দাগের কোশ্চেনটা তোমাদের তাহলে আসবে। আমি এখানে সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করে লিখেছি, তোমাদের হয়তো পরীক্ষাতে আসলো সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো কি কি, তোমাদের ওটা লিখলেও কিন্তু তখন হবে। যাই হোক, এখান থেকে দেখো একটা প্রশ্ন যদি তুমি ঠিকঠাক করে করো, তাহলে তোমাদেরকে আগেই বললাম যে তোমাদের প্রথম যে চ্যাপ্টার সেখান থেকে একটা করলে আর এখান থেকে একটা করলে, তাহলে দেখো তোমাদের 5 নম্বরের দুটো প্রশ্ন কিন্তু কমপ্লিট হয়ে গেল। টোটাল কটা করতে হবে? 4টে। তাহলে এদিক থেকে আমি দুটো কিন্তু ফার্স্টে কভার করে নিলাম। এরপরে আমি ভারতের ভূগোলে যাব। দেখো এখান থেকে আমি কোশ্চেন হয়তো অনেকগুলো দিয়েছি, কিন্তু তোমরা প্রথমে একটা কাজ করো, ভিডিওটা পজ করে এই যে কোশ্চেনগুলো আছে একটু কোশ্চেনগুলো দেখে নাও। দিয়ে এখান থেকে আমি বলছি মাত্র এখান থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন করলে এখান থেকেই কিন্তু তুমি কমন পেয়ে যাচ্ছ। কিভাবে কমন পাচ্ছ দেখো, ফার্স্ট তুমি যদি একটুখানি বুদ্ধি খাটাও তাহলে দেখবে ইন্ডাস্ট্রি শিল্প থেকে একটা কোশ্চেন মাঝে মাঝে কিন্তু আসে। তাহলে আমি দেখো এখানে শিল্প থেকে তিনটে শিল্পের উপর তোমাদেরকে জোর দেওয়া হয়। সেই তিনটে শিল্প কি কি? একটা হচ্ছে পেট্রোরসায়ন, আর একটা হচ্ছে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প, আর একটা হচ্ছে কার্পাস বয়ন। এর মধ্যে থেকে দেখো মধ্য ও পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পে কেন্দ্রীভবনের কারণগুলো কি কি, আমি তিনটে স্টার দিয়ে রেখেছি।
ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পে কেন্দ্রীভবনের কারণ কি? এই একটা কোশ্চেন। এই দুটো কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসার চান্স থাকবে। আর একটা কি আছে, ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ কি? দেখো শিল্পের কোশ্চেনের উত্তর কিন্তু একই রকম হয়, এই শিল্প থেকে একটা কোশ্চেন আসার চান্স এখান থেকে থাকবে। আর কি, আর হচ্ছে দেখো, আর তুমি মোটামুটি এখান থেকে আরেকটা কাজ করতে পারো, কৃষি রিলেটেড যে কোশ্চেন থাকে, আমি কৃষি রিলেটেড কোশ্চেন দিয়েছি, দেখো চা ধান এসব দিয়েছি, একটা যে কোনো ফসল আসবে, কিন্তু তোমাদের দেখো ফসল আর যদি শিল্প লিখে ফেলো তাহলেও কিন্তু দুটো হবে, কিন্তু এখানে আর একটা কোশ্চেন তোমাদের আসার চান্স থাকে, সেটা কি থাকে, অসম জনবন্টনের কারণগুলো কি কি। এই কোশ্চেনটা কিন্তু এই বছর খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভারতে অসম জনবন্টনের 5টি কারণ, দেখো এটা আমার 12 নম্বরে দেওয়া আছে, আমি একটু মার্কিং করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই যে 12 নম্বর কোশ্চেনটা দেখো, ভারতের অসম জনসংখ্যা বন্টনের 5টি প্রধান কারণ আলোচনা করো। এই যে কোশ্চেনগুলো বললাম, তাহলে কোনটা কোনটা বললাম এখান থেকে দেখো, একটা হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, একটা হচ্ছে পেট্রোরসায়ন, আর একটা হচ্ছে অসম জনবন্টনের কারণ, আর একটা হচ্ছে কার্পাস। এই চারটের মধ্যে থেকে অর্থাৎ শিল্প রিলেটেড একটা কোশ্চেন আর অসম জনবন্টনের একটা কোশ্চেন, তাহলে এখান থেকেও যদি দুটো করো তাহলে ওভারঅল কি হচ্ছে দেখো, তাহলে এখানেও কিন্তু 5 গুণ 2 সমান সমান 10, তাহলে তোমাদের কিন্তু এখানেও 10টা কোশ্চেন মানে 10 নম্বরের কোশ্চেন হয়ে যাচ্ছে। তাহলে আমি প্রথমে তোমাদেরকে বললাম যে কোন চারটে তাহলে করতে হবে, তাহলে ওভারঅল কি বোঝা গেল, নদী রিলেটেড একটা কোশ্চেন, সমুদ্র রিলেটেড একটা কোশ্চেন, দুটো হলো, আর এখান থেকে হচ্ছে শিল্প রিলেটেড একটা কোশ্চেন আর ভারতের অসম জনবন্টনের কারণ। এই চারটে কোশ্চেন যদি তুমি করো ওভারঅল দেখো সারা বছর যারা পড়াশোনা করেছে তারা তো ভালো অ্যান্সার করবেই, আর এখন যারা 10 দিন ধরে পড়াশোনা করবে তারাও যদি এই চারটে কোশ্চেন করে তাহলেও কিন্তু এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। এরপরে যে ভিডিওটা আসবে সেটাতে তোমরা 3 নম্বরের সাজেশনগুলো পেয়ে যাবে। যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই 10 থেকে 12 দিন তোমাদের ইতিহাস আর ভূগোলের উপর যে প্রশ্নগুলো করানো হবে বা আমি এই যে সাজেশন যেগুলো বললাম সেগুলো উত্তরও তোমরা দেখবে আমার পরে পরে আপলোড করা আছে বা কিছু আগের বছর করা আছে, আবার এই বছর কিছু করা হবে। যদি আমার ভিডিওগুলো দেখো তাহলেও কিন্তু মাধ্যমিকে ভালো নম্বর পেয়ে যাবে।